আসসালামু আলাইকুম। Google AdSense identity ভেরিফিকেশনের পরের দিনই আপনাকে Google AdSense address ভেরিফিকেশনের জন্য আপনাকে একটি পিনকোড পাঠানো হবে। তো ওই পিনকোডটা আপনি যদি প্রথমবারের মতো একুশ দিনের ভিতরে আপনার পাওয়ার কথা, যদি কোনো কারণে আপনি না পান তাহলে দ্বিতীয়বার কিভাবে আবেদন করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এখানে মনে রাখার কথা হচ্ছে, যদি আপনি কোনো কারণে একুশ দিনের ভিতরে এই পিনটা না পান তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনাকে রিসেন্ট পিনের জন্য কিন্তু আবেদন করতে হবে। দ্বিতীয়বার না পেলে তৃতীয়বার করতে হবে, তৃতীয়বার না পেলে চতুর্থবার করতে হবে। তারপরে গিয়ে হচ্ছে আপনাকে মেইলের মাধ্যমে হয়তো আপনাকে পিন দেওয়া হবে, সেই পিন দিয়ে আপনি অ্যাড্রেসটা ভেরিফিকেশন করতে পারবেন। তো let's start the video.
তো চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারের মাধ্যমে গুগল adsense অ্যাকাউন্টে। তো এরকম সার্চ দেওয়ার পরে এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আমাদের যেই দেখতে পাচ্ছেন এখানে শুরু করুন লেখা আছে। তো এখান দিয়ে আমরা যেই জিমেল দিয়ে আমাদের চ্যানেলটা ক্রিয়েট করা বা adsense অ্যাকাউন্টটা করা সেই জিমেলে চলে যাব। চলে যাব হচ্ছে পেমেন্ট অপশনে। যাওয়ার পরে এরকম দেখতে পাচ্ছেন যে আইডেন্টি ভেরিফিকেশন আমার হয়ে গেছে। তো আমার দরকার হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন ভেরিফিকেশন বা এখানে AdSense পিনটা দিলেই কিন্তু আমার হয়ে যেত, বাট যেহেতু একুশ দিন হয়ে গেছে আমি এখনও পিনটা পাইনি, তো আমাকে রিসেন্ট পিনে ক্লিক করতে হবে। তো এর আগে আমি আপডেট অ্যাড্রেস রয়েছে, যেহেতু আমার অ্যাড্রেসে মনে হয় কিছুটা প্রবলেম রয়েছে, তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার পরিপূর্ণ যে প্রথমবার যেই অ্যাড্রেসটা আমি দিয়েছিলাম এটা দেখাচ্ছে। তো এখানে আমি অ্যাড্রেস লাইন টুতে আমি আমার মোবাইল নাম্বারটা এবার নতুন করে যুক্ত করেছি এবং হচ্ছে আমার পোস্টাল কোডটাকে আমি আপডেট করেছি। অর্থাৎ গুগলে সার্চ দিয়ে আপনার থানা বা উপজেলার যেই পোস্টাল কোডটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, সেটা দিবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমি এইগুলো সব কিছু আবার নতুন করে আপনারা একটু দেখে নেবেন যে আপনাদের সব কিছু ঠিক আছে কিনা অ্যাড্রেসগুলো। তো ঠিক থাকলে দেখতে পাচ্ছেন ডান পাশে সেভ বাটন রয়েছে নিচে, এখানে সেভ করে দিলে কিন্তু আপনার এই যে নতুন আপডেট ঠিকানা রয়েছে এই ঠিকানাতে কিন্তু আপনার দ্বিতীয় চিঠিটা কিন্তু এখানে ওনারা পাঠাবে। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।